ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। বড়দেরকে আমার প্রণাম, বন্ধুদেরকে আমার ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি মিথুন রাশির উপর। তো মিথুন রাশির জাতক জাতিক এদের শারীরিক, মানসিক, শিক্ষা, বিদ্যা, কর্মজীবন, ধর্মজীবন কেমন হয়ে থাকে সেই সম্পর্কে খুব সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। তো বুধ আমাদের পৃথিবীতে প্রচুর প্রভাব বিস্তার করে থাকে। বুধ সাধারণত আমাদের বুদ্ধিকারক গ্রহ, যার জন্য বুধের জাতক জাতিক এরা খুব ব্রিলিয়ান্ট এবং উপস্থিত বুদ্ধি এবং সূক্ষ্ম বিচারক হয়ে থাকে। বুধ সাধারণত আমাদের ঘাড়, ধড়, নাক, কণ্ঠ, জিহ্বার পর শারীরিক প্রভাব বিস্তার করে থাকে। তো বুধের জাতক জাতিক এদের সাধারণত দেখতে শুনতে সুশ্রী হয়, মধ্যম ফিগারের হয়, এরা খুব মিষ্টিভাষী এবং এরা খুব মিশুকে হয়, এরা খুব আমোদ প্রমোদ প্রিয় হয় এবং এরা ভীষণ স্পিডে কথা বলতে পারে। এদের চলার পথে, বলার পথে সবসময় একটা অন্যরকম গতি লক্ষ্য করা যায়। তো মিথুন রাশির জাতক জাতিক যেহেতু বুধ আমাদের বুদ্ধি দান করেছে, যার জন্য মিথুন রাশির জাতক জাতিক এরা শিক্ষাবিদ্যায় খুব অগ্রগতি করে থাকে এবং মিথুন রাশির জাতক জাতিক এরা সাধারণত উচ্চশিক্ষায় শিক্ষিত হয়। আমাদের দেশে বিশেষ করে ডাক্তার, মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার এবং জজ, উকিল, এছাড়া অন্যান্য কর্মজীবনে এরা নিযুক্ত আছে। তো বুধের জাতক জাতিক শিক্ষার সাথে সাথে এরা নাচ গান, খেলাধুলা, ছবি আঁকা, প্রতিবাদ জগতেও খুব ভালো হয়ে থাকে। তো মিথুন রাশির জাতক জাতিক এরা শিক্ষাবিদ্যার সাথে সাথে এরা বিজনেসেও খুব অগ্রগতি করে থাকে, কারণ বুধ সাধারণত আমাদের সৌভাগ্য দান করেছে এবং বুধ গ্রহের থেকে আমরা বিশেষ করে লক্ষ্য করি ব্যবসা, বুধ গ্রহের দান ব্যবসা, যার জন্যে মিথুন রাশির জাতক জাতিক আমাদের দেশের অধিকাংশ বড় বড় বিজনেসম্যান এরা সাধারণত কলকারখানা থেকে শুরু করে নানা রকম ব্যবসার কর্মজীবনে যুক্ত আছে। বিশেষ করে জামা কাপড়ের দোকান, ওষুধের ফার্মেসি, অলংকারের দোকান, স্টেশনারি গিফটের দোকান, এছাড়া অন্য অন্য কর্মে এরা যুক্ত থাকে।
তো মিথুন রাশির জাতক জাতিক এরা খুব ভ্রমণ পিপাসু হয় এবং এরা বেশ স্বাস্থ্য খুঁজতে পছন্দ করে এবং এদের লাইফে প্রচুর বন্ধু বান্ধব থাকে এবং এরা ঘুরতেও ভালোবাসে। এরা খুব আমোদ প্রমোদ প্রিয় হয়। এদের রাষ্ট্রীয় ভ্রমণ থাকে এবং কর্মসূত্রে বিদেশ গমন করলেও তার থেকে এরা সম্পদশালী হয়ে থাকে। এরা সাধারণত ব্যক্তি স্বাধীন হয়ে থাকে, পরাধীনতা পছন্দ করে না। এরা নিজের বুদ্ধিতে বেশি চলতে পছন্দ করে। এরা শিক্ষাবিদ্যায় সার্বিক দিক থেকে খুব উচ্চ শিক্ষায় শিক্ষিত হয় এবং খুব বুদ্ধিমান হয়ে থাকে। তো মিথুন রাশির জাতক জাতিক দেখা গেছে এরা প্রচুর দেশ ভ্রমণ করে থাকে এবং এরা ধার্মিকও হয়। বয়সের সঙ্গে সঙ্গে ধর্মের প্রতি এদের প্রচুর আসক্তি আসে এবং ধর্ম আলোচনা, ধর্মস্থানে গমন করা এবং তীর্থস্থানে যাওয়া এরা খুব পছন্দ করে। তো বুধের জাতক জাতিক এদের শারীরিক সাধারণত বয়সের সঙ্গে সঙ্গে কিছুটা বাত, পিত্ত, কফ যুক্তজনিত রোগে ভোগে এবং শ্লেষ্মাজনিত কারণে এরা নানান রকম কষ্ট পেয়ে থাকে, পেটেরও কিছু প্রবলেম থেকে থাকে। তো বুধের জাতক জাতিক এরা সাধারণত সার্বিক দিক থেকে বেশ অগ্রগতি করতে পারে। নিজের কর্মের থেকে এরা উচ্চ শিক্ষা বিদ্যায় গ্রহণ করে চাকরি এবং ব্যবসাতে প্রতিষ্ঠা পেয়ে থাকে এবং লাইফে এরা নিজের থেকে নিজেরাই বাড়ি গাড়ি অর্থ সম্পদ সব তৈরি করে নিতে পারে। তো মিথুন রাশির জাতক জাতিক সাধারণত দেখা গেছে এরা খুব উন্নতি করে থাকে লাইফে। তো বয়সের সঙ্গে সঙ্গে এরা ধর্মীয় আসক্তি হয়ে থাকে, এরা দীর্ঘায়ু যুক্ত হয়ে থাকে। তবে আমাদের জন্মছকে বুধ যদি শুভ স্থান এবং শুভ ফল দিয়ে থাকে তাহলে মিথুন রাশির জাতক জাতিক এরা লাইফে কর্মজীবন, ধর্মজীবন, শিক্ষা বিদ্যা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ সার্বিক দিক থেকে প্রচুর অগ্রগতি করে থাকে। কিন্তু জন্মছকে মিথুন রাশির অধিপতি বুধ বুধ যদি অশুভ স্থানে এবং অশুভ ফল দিয়ে থাকে তাহলে মিথুন রাশির জাতক জাতিক নানা রকম সমস্যার সম্মুখীন হয়। তো মিথুন রাশির জাতক জাতিক এদের সাধারণ কিছু প্রতিকারের কথা বলছি। মিথুন রাশির অধিপতি বুধ, বুধের কালার হচ্ছে সবুজ, বুধের ধাতু হচ্ছে রূপা, বুধের মূল বিদ্যুদারুক, বুধের রত্ন পান্না। তো জন্মছকে রাশির অধিপতি বুধ কারোর যদি খারাপ অবস্থায় থাকে এবং খারাপ ফল দিয়ে থাকে, তো এই প্রতিকারগুলো করলে তার থেকে আমরা সুফল পেতে পারি। তো এই ছিল আমার এই ভিডিওর সংক্ষিপ্ত মিথুন রাশির পর আলোচনা। নমস্কার।